নিষিদ্ধ পল্লী মেয়ের আত্মকাহিনী। এই প্রসঙ্গে নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং অবশ্যই ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। শহরের এক প্রান্তে ছিল একটি ছোট্ট কুড়েঘর রাস্তার ধারে। সেখানে বাস করত একটি ফ্যামিলি। তারা ছিলেন তার বাবা, মা এবং নিষিদ্ধ পল্লীর একটি মেয়ের জীবন কাহিনী। এই প্রসঙ্গে নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং অবশ্যই লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। শহরের এক প্রান্তে একটি ছোট্ট কুড়ে ঘরে থাকতো বাবা, মা এবং তাদের ফুটফুটে সুন্দর এক রাজকন্যা। তারা ছিল ভীষণ গরিব। বাবা কোনো রকমে একটা কাজ করতো আর মাও বাসাবাড়িতে কাজ করতো। কিন্তু বাবার একটা বাজে নেশা ছিল, যা আয় করতো তার অর্ধেক কিন্তু সে মদের নেশায় নিজেকে ডুবিয়ে দিত, যার জন্যে সংসারে সেরকম টাকা পয়সা সে দিতে পারতো না। এদিকে তার মা অনেক বাড়ি কাজ করে পরিশ্রান্ত হয়ে সে বাড়ি ফিরে সন্ধেবেলায়। মেয়েটা সারাদিন একা একা থাকে, একা একাই সে বড় হলো। সে সকালে তার মা তার জন্যে কিছু একটা করে যেত, সেটা খেয়েই কিন্তু সারাদিন তার দিন কাটত। অন্যান্য বাচ্চাদের মতো খেলাধুলা করে সারাদিন তার সময় কাটত। কিন্তু পড়াশোনার ধারে কাছেও সে ছিল না, কারণ কে পড়াবে, কে পড়তে বসাবে, স্কুলেই বা ভর্তি করবে কে? কারণ তার বাবা সবসময় মদের নেশায় ডুবে থাকতো আর মা বাড়ি বাড়ি কাজ করতো। সুতরাং তার মধ্যে পড়ার নেশাটাই থাকবে কোথার থেকে? যাই হোক, পাশের যে আইসিডিএস স্কুলগুলো আছে সেখানে সে পড়াশোনা করতে যেত, অন্তত অক্ষর জ্ঞানটা তার মধ্যে ছিল। এই করে করে মেয়েটি একদিন কখন যে বড় হয়ে গেল সবার অলক্ষ্যে, সুন্দরী এক রাজকন্যা তৈরি হলো। ওরকম ঘরে এত সুন্দর একটা মেয়ে সবার কিন্তু চোখে লাগতো। সবাই তাকে বলতো যে তোদের এরকম বাড়িতে তুই এত সুন্দর হলি কি করে? সে তখন লজ্জায় লাল হয়ে যেত তার গাল দুটো। একদিন এক পাড়ার একটি ছেলে তার প্রতি চোখ পড়ল। সে বলল যে তুই তো এখন একাই থাকিস বাড়িতে, কিছু ইনকাম কর, ইনকাম করলে কি হবে, তোর বাবা মার সংসারে তুই কিন্তু কিছু টাকা দিতে পারবি। এই কথা শুনে মেয়েটি কিন্তু রাজি হয়ে গেল। কিন্তু সে বলেছিল যে আমার বাবা মাকে বলি, তারপরে আমি কোনো কাজে ঢুকব।
ছেলেটি রাজি হলো। 2 দিন পরে ছেলেটি আবার এলো। ইতিমধ্যে তার বাবা মার সাথে কথাও হয়ে গেছে। তার বাবা মাও চায় যে মেয়ে একটা কিছু কাজ করুক, সেখান থেকে কিছু অর্থ আসুক। তার মা একদিন বলেছিল যে দেখ, তুই তো বেশ বড় হয়ে গেছিস, এখন তো তুই আমার সাথে কাজে যেতে পারিস, তোকে দুটো বাড়ি ধরিয়ে দিই, সারাদিন থাকবি আর রাত্রেবেলায় বাড়ি আসবি, খাওয়া পড়া সব দিবে ওরা। প্রায় ঠিকঠাকই হয়ে গেছিল। এই মুহূর্তে সেই ছেলেটি এসে তাকে এই প্রস্তাব দিল। তার মা বলল, তাহলে যা, আর কি করব, তোর বাবা তো সারাদিন মদের নেশায় পড়ে থাকে, তার তো কোনো হুঁশ নেই, সংসারটা যে কী কষ্টে আমি চালাই আমি জানি, তুই যদি আমাকে কিছু টাকা দিস তাহলে আমার কিন্তু সংসারে অনেক উপকার হয়। এই বলে মেয়েটি ছেলেটির সাথে সেদিন বেরিয়ে গেল। ছেলেটি তাকে ট্রেনে করে নিয়ে গেল অনেক দূরে। সেখানে গিয়ে বলল যে তুই এখন এখানেই থাকবি, কারণ আজকে তুই এখন এখান থেকে যেতে পারবি না। মেয়েটি বুঝতেই পারল না সেই ছেলেটি যে তাকে মাসির কাছে বিক্রি করে দিয়েছে নিষিদ্ধ পল্লীতে। মেয়েটি সেই মাসির আওতায় আছে। মাসি তাকে খুব ভালো করে কিন্তু তৈরি করলো। যেমন সুন্দরী মেয়ে, তাকে ভালো গান শেখালো, নাচ শেখালো, সব মিলিয়ে সে একটা বিশ্ব সুন্দরী এবং সব দিক দিয়ে ভালো হয়ে উঠল। সমস্ত খরিদ্দাররা তার কাছে আসতো। সেই মেয়েটি আসাতে তার মাসির বেশ ভালোই টাকা রোজগার হতো, যার জন্যে তাকে সবচেয়ে অন্যান্য মেয়েদের থেকে তাকে সবচেয়ে ভালো রাখতো এবং মাস গেলে বেশ মোটা টাকা দিত। এদিকে তার মা সেই ছেলেটিকে জিজ্ঞেস করলো, বাবু তুমি যে আমার মেয়েকে সেই যে নিয়ে গেলে, ওকে কোথায় কাজে ঢুকিয়েছ? তখন বলল, দাঁড়াও, তোমার মেয়ে খুব বড়লোক হয়েছে, তোমাকে এত টাকা পাঠাবে, তোমাদের বাড়ি ঘর আর এরকম থাকবে না। কিন্তু তার মা বুঝতে পারলো না যে তার মেয়ে কোথায় ঢুকে গেছে। সেখানে কিন্তু মেয়েটির একদম ভালো লাগতো না। রাত দিন খরিদ্দার আসতো, তার শরীরের ওপর দিয়ে খুব অত্যাচার যেত, সে আর সহ্য করতে পারলো না। একদিন সে মাসিকে বলল যে মাসি, আমার আজকে শরীরটা ভালো লাগছে না, আমি আজকে কোনো কাজ করব না। এই কথা শুনে মাসি কিন্তু ভীষণ রেগে গেল। বলল, কাজ না করলে টাকা পাবি কোথার থেকে? কাজ তোকে করতে হবে, ওষুধ দিচ্ছি, খেয়ে সুস্থ হ তারপর। এরকম অত্যাচার তার উপর চলতো। তাই সে রাতের অন্ধকারে শুয়ে শুয়ে ভীষণ কান্নাকাটি করতো যে কোথায় গেল আমার সেই সুন্দর বাড়ি, সেই কুড়ে ঘরটাই ছিল আমার সবচেয়ে স্বপ্নের বাড়ি, সেখানে কত ছেলে মেয়েদের সাথে আমি খেলাধুলা করতাম, কত মেলামেশা করতাম, সেখানে আমি কোথায় এসে পড়লাম, সে কাকুটি আমাকে কোথায় এনে রাখলো। এতদিনে মেয়েটা বুঝে গেছে এটা কি জায়গা। সে নিষিদ্ধ পল্লীতে যায় না কোনো ভদ্রলোক, সারাদিন সেখানে প্রচুর কাস্টমার আসে আর তাদের মনোরঞ্জন করার জন্য সে সব সময় প্রস্তুত থাকে।
একদিন তার ওখানে এলো একটি ভালো লোক। সে লোকটি কিন্তু তাকে কোনো রকম স্পর্শ করলো না এবং কোনো রকম গান বাজনাও তার কাছে শুনলো না। সে শুধু চুপচাপ তার পাশে বসে থাকলো। তখন সেই মেয়েটি বলল, বাবু আপনি তাহলে শুরু করুন কাজ। তখন সেই লোকটি বলল, না রে, তোকে দিয়ে আমি আর কোনো কাজ করাবো না, আমি তোকে খালি অপলক দৃষ্টিতে দেখি, তুই এত সুন্দর, তোর মতো মেয়ে কেন এখানে? তুই এক কাজ করবি, তুই চল আমার সাথে, তোকে আমি বিয়ে করব। এই কথা শুনে মেয়েটি খুব ভয় পেল, বলে বিয়ে? বিয়ে আবার কি? এখানে তো কেউ কাউকে বিয়ে করতে পারে না, কারণ আমাদের গায়ে যে লেখা আছে তকমাটা, সেটা কিন্তু কেউই সরাতে পারবে না। আপনিও হয়তো বিয়ের পরে আমাকে অনেক রকম অত্যাচার করবেন, কারণ আমি একদিন এখানকার মেয়ে ছিলাম। তখন ছেলেটি তাকে বিশ্বাস করে বলল যে তুই আমাকে বিশ্বাস কর, আমি তোকে এইভাবে দেখতে চাই না, তোকে আমি আবার কালকে আসবো, তুই আমার কাছ থেকে টাকা নে, মাসিকে তো তোর টাকা দিতে হবে, কিন্তু আমি তোর সাথে শুধু গল্প করে যাব। এরকমভাবে লোকটি কিন্তু প্রায় দিনই আসতো, ওর সাথে বসে বসে গল্প করতো এবং তাকে যাওয়ার সময় কিছু টাকা দিয়ে যেত। এইভাবে চলতো তাদের আলাপ পরিচয়। এই করতে করতে তাদের মধ্যে কিন্তু গভীরতা বেড়ে গেল। একদিন রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে আছে, তখন সেই ছেলেটি সেই মেয়েটিকে নিয়ে বেরিয়ে গেল। চুপচাপ তারা আস্তে আস্তে পালিয়ে গেল সেই নিষিদ্ধ পল্লী থেকে। নিষিদ্ধ পল্লী থেকে পালিয়ে তারা উঠল ছেলেটি একটি বাড়িতে, তার বন্ধুর বাড়ি। সেখানে কাউকে পরিচয় দিল না সে কোথার থেকে মেয়েটিকে নিয়ে এসছে। সেখানে তার নাম দিয়েছিল সবাই রাজকন্যা। ভোরবেলায় সবাই রাজকন্যার খোঁজ লাগালো তাদের মাসি, কিন্তু রাজকন্যাকে তারা আর খুঁজে পেল না। সে তো এখন সেই মানুষটির বিবাহিত স্ত্রী, তারা বিয়ে করে ফেলেছে এবং খুব সুখে শান্তিতে সংসারও করেছে এবং তাদের কোলে এসছে একটা তার মতোই ফুটফুটে আরেকটি রাজকন্যা। তো এরকম নিষিদ্ধ পল্লীর মেয়েরাও কিন্তু সংসার করতে চায়, তাদের মধ্যেই কিন্তু মায়া দেওয়া থাকে, তারাও কিন্তু মা হতে চায়। আর ভগবানের আশীর্বাদে যদি এরকম একটা ছেলে জুটে যায় তাহলে আর ক্ষতি কী? সবাই যে খারাপ হয় তা না, নিষিদ্ধ পল্লীতে অনেক ভালো মানুষও যায়, তারা হয়তো অনেকে তাদের ঘরের অশান্তি, মনের চাহিদা মেটানোর জন্য যায়, কিন্তু কিছু মানুষ যায় হয়তো তাদের কারো একজনকে ভালো লেগে যায়, সেখান থেকে তারা তাদেরকে বিয়ে করে এনে ঘরের বউ বানায়। নিষিদ্ধ পল্লী মানেই যে খারাপ জায়গা সেটা কিন্তু ভাবা কখনো উচিত নয়। সেখানে যেসব মেয়েরা থাকে তাদের মনের অবস্থা আমরা কি কোনোদিন খুঁটিয়ে দেখেছি? সেটা যদি আমরা দেখি তাহলে কিন্তু তাদের সম্বন্ধে আমরা কখনো খারাপ মন্তব্য করব না। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। তাহলে আজকে আমি আসি, নমস্কার।